কড়াইটা ধরে নিয়েই চলে এসেছি আপনাদের সামনে। কোনো রকম কোনো কিচ্ছু এক্সট্রা ডেকোরেশন করিনি, কিচ্ছু না। বড্ড ভালো লাগলো রান্নাটা হওয়ার পরেই। আর পনিরটাকেও সেইভাবে নিয়ে এসেছি। বাটিটা এতটাই গরম, যখন খুলছি হাতে বেশ ছ্যাঁকা লাগছিল জানেন, তবে বাটিটা খুলে মনটা বেশ আনন্দে ভরে গেল। এত দারুণ গন্ধ বেরিয়েছে। বন্ধু আমার নিরামিষ রান্নাগুলো বড় ভালো খায়, তাই নিরামিষ রান্না হলেই তার জন্য একটু তুলে রাখি। আর আজ এই ভদ্রলোক পটল কাটছে না লোকাল ট্রেন চালাচ্ছে কে জানে, যেন প্রতি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগোচ্ছে। সে এক ঝুড়ি পটল কাটতে তার বেশ সময় লেগে গেল। যাক, যাই হোক, পটলটা তো কেটে দিয়েছে, এতে যে কত বড় উপকার হয় একমাত্র রাঁধুনি বোধহয় বোঝে। নিরামিষ রান্নার দিন সমস্ত সবজিগুলো গোছানোই বড় কাজ। এদিকে দইটাও ঢেলে দিলাম নেটে। এই আমুল দুধের দইয়ে বড্ড জল। উচ্ছেটা ভাজবো, তবে একটু অন্যরকম করে। এক মুঠি চাল গুঁড়ো নিয়েছি, আর এই চাল গুঁড়োটা ভালো করে মাখাবো। তবে একবারে মাখা হবে না জানেন, একটুখানি রেখে দেবো ঢাকা দিয়ে। ওই মাঝে মধ্যে 10-15 মিনিট বাদ বাদ একবার করে খুলে একটু করে নেড়ে নেব। উচ্ছেতে নুন দেওয়া আছে, ওই নুন থেকে একটু জল বেরোবে, আর এদিকে উচ্ছেটা কিন্তু চাল গুঁড়োটা ধীরে ধীরে পুরো একদম টেনে নেবে। এখানে একটু খিচুড়ি করেছি আজকে। আজ খিচুড়ি আর তার সঙ্গে সবজি। সেই খিচুড়ির জন্য এই সবজিগুলো ভেজে নিলাম, আর এই সাইডে বসিয়ে দিয়েছি খিচুড়িটা, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিলাম আর দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আগে পটলগুলো ভেজে নিই, তবে দুদিকটা চিরবো না, এইভাবে কাঁটা চামচ দিয়ে চারটে করে জায়গায় ফুটো করে নেব। সবগুলো ফুটো করে নিয়েছি। ছেলেটাকে তাড়াতাড়ি করে ডাকলাম, ও সব রেডি করে দিল। খিচুড়ি প্রায় আমার রেডি হয়ে এলো। আর দেখুন উচ্ছেগুলো কেমন এখন নরম হয়ে এসছে। আবার একবার মাখিয়ে নিলাম আর ঢাকা দিয়ে আবার রেখে দেব। পটলটা ভেজে নিয়েছি। এই পটল ভাজার সময় কিন্তু নুন হলুদ কিচ্ছুটি দিইনি, বেশ লাল করে করে সুন্দর করে ভেজেছি। আর এইবার কড়াইতে অল্প তেল দিয়ে পনিরটাকেও ভেজে রাখি। পনিরটা আলাদা করব। দেখুন উচ্ছেগুলো একদম কি সুন্দর চালটার সঙ্গে মাখা মাখা হয়ে গেছে, কিন্তু প্রায় ঘন্টা দেড়েক লেগেছে এই এতটা হতে। এবার মিডিয়াম আঁচে রেখে উচ্ছেগুলোকে কড়া করে ভেজে নেব, দারুণ খেতে হয়। কিছুটা সর্ষে নিয়েছি আর নিয়েছি জিরে, সব ভিজিয়ে রেখেছিলাম, হাতেই বেটে নেবো জানেন। এইভাবে হাতে বেটে মশলা রান্না করলে রান্নাতে এমনিতেই স্বাদ হয়। সে মায়েদের দেখতাম মাটির উনুনে হাতে বাটা মশলা, সেসব রান্নার স্বাদ কি বলুন তো। আর মায়েরাই কিন্তু এইসব নারকেল কাঠের জাল এনারাই ব্যবহার করতো। আমি ডাবের জলটাকেও আবার বোতলে করে নিয়ে এসেছি দোকান থেকে, ডাবটা কাটিয়েই নিয়েছি। কে কেটে দেবে বলুন ঘরে আমাকে, ওই জন্য বড্ড ঝঞ্ঝাটের কাটাকুটি। আর এই যে বেশ কাটিয়ে নিয়ে এসেছি, নিজে চামচ দিয়ে তুলে নিলাম ভেতরের শ্বাসটা, আর এটাকে কিন্তু শিলে বাটবো। আচ্ছা মশলাটা হবে না এতে দারুণ স্বাদ হয়। সে মালাই চিংড়ি করে, ডাব চিংড়ি করা হয়, এইভাবেই তো করা হয়। তবে আমি এখানে শ্বাসটা তুলে নিয়েছি। একটুখানি প্রথমেই দিয়েছি মেথি, তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। যতটা পারলাম শিলটা থেকে তুলে নিলাম, আর সমস্ত মশলাই আমার দেয়া হয়ে গেল। বেশ কষে এসেছে মশলাটা। এবার দিয়ে দিলাম সেই দইটা, হলুদ সামান্য, পটল একটু দেওয়া আছে, আর দিলাম চিনি। এবার ভাজা পটলগুলো দিয়ে দেব। এই পটল দুটো যদি কেউ পায়, সে আপনার পায়ে পড়ে দেবে চারটে পাওয়ার জন্য, এত খেতে ভালো হয়। আমি একটু বেশি করে করেছি, আমি একটু আমার বন্ধুকেও দেবো। এই যে ডাবের জলটা এবার দিয়ে দিলাম, এই ডাবের জলটাতেই কিন্তু পটলটা সেদ্ধ হবে। এবার নুনটা দিলাম বুঝে, সব শেষে ওই জন্য নুন দিলাম। তবে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট কিন্তু মিনিমাম আছে ফুটাবো। এখানে পনির রান্না করবো বলে একটু মশলা করলাম, তবে পনিরটাতে দই দিয়ে ভাপাবো, সেই জন্য দই নিয়েছি। আর এই দইটা মিষ্টির দোকানে, এই দইটারই আলাদা একটা স্বাদ আছে। আর কত সুন্দর জমাট দেখুন, ভালো করে একটু ফেটিয়ে নিই। রান্না এরকম ভাপানো, কোনো কিছু মাখানো খেতে কিন্তু অতিরিক্ত ভালো লাগে, একটু অন্যরকম হয়তো সাধারণ দিনের থেকে। এখানে কিন্তু সাদা তেল দিলাম, দিলাম পরিমাণ মতো নুন আর মিষ্টি। তবে এখানে যদি সর্ষের তেল দিতে হয়, তেলটাকে একটু গরম করে ঠান্ডা করে তবে মেশাবেন। আর সর্ষের তেলের নিজের একটা গন্ধ থাকে তো, এখানে কিন্তু এই জন্য সাদা তেলটাই ঠিক হয়। আর এটা করব গন্ধরাজ লেবু দিয়ে যেমন ভাপা করে মাছ মাংস, ঠিক সেরকমভাবে। সেই জন্য কটা পাতা নিয়ে এসেছি গাছ থেকে, ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলোকেই একটু ছিঁড়ে এর উপর থেকে দিয়ে দিলাম। এতে ভারী সুন্দর একটা গন্ধ আসবে গন্ধরাজ লেবুর। এখানে গন্ধরাজ একটা গোটা লেবুর সেই সবুজ অংশটুকু দিলেও হতো, তবে আমার গাছে পাতা রয়েছে আর আমি এটা চটপট করে নিলাম এইভাবে। এতেও কিন্তু একদম পারফেক্ট গন্ধটা আসবে। আর কড়াইতে আগে থেকে একটু জল বসিয়েই রেখেছিলাম, তার মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম। আর এবার টিফিন বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা আমি ভাপাবো।
পটলটা একদম রেডি হয়ে গেছে। কি যে ভালো গন্ধ বেরিয়েছে, আর তেমন সুন্দর একদম জমাট পটল হয়েছে। এই যে এখানে পনিরটা আমার ভাপা হচ্ছে, আর এদিকে এই গরম মশলাটা একটু বেটে নিই। এই ঘি দিয়ে দিলাম আর বাটা গরম মশলাটা মিশিয়ে দিলাম। আর একটুখানি নেড়ে চেড়ে একদম শুকিয়ে যাবে, আর একদম লাল রঙটা যা এসছে দেখেই মনে হচ্ছে কি দুর্দান্ত হয়েছে। তবে হ্যাঁ, খাওয়ার পরে তো সাউন্ড দিচ্ছি, দারুণ হয়েছিল, দারুণ। আপনারাও কিন্তু অবশ্যই ঘরে একবার করে করবেন এইভাবে, কি যে ভালো হয়। পটল ঠান্ডাও হয়ে গেছে, এবার বন্ধুরটা আগে তুলি। আগেই তো বললাম বন্ধু আমার নিরামিষ রান্নাগুলো বড্ড ভালো খায়। পটলগুলো ছাড়ানোর সময় বেশ খানিকটা বেশি করেই ছাড়িয়ে নিয়েছি। একা করতে গেলে এই কাজগুলো করতে আমার আরও সময় লাগতো, ভাগ্যে পটলগুলো ছাড়িয়ে দিয়েছিল। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার পটলের এই তরকারি। আর পনিরটা সেটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই দেখুন, এবার একটু উপর থেকে দিয়ে দেব এই লেবুর রস। বেশ খানিকটা গন্ধরাজ লেবুর রস দিলাম। লেবুটা একদম পেকে গেছে, গন্ধখানা দুর্দান্ত হয়েছে। আর এবার হাতাটা দিয়ে এই গরমে গরমে একটু ভালো করে মাখিয়ে নিলাম। তবে একটু দিয়ে আসি তাকে, দেখি টেস্ট করে কি বলে। খেয়ে তো বললো ভালোই হয়েছে। আর এবার বন্ধুরটা তুলে নিলাম। তাহলে কেমন লাগলো বলবেন কিন্তু আজকে আমার রেসিপিগুলো। আমি যেটুকু যা করি নিজের ঘরের জন্য করি, আলাদা করে তো দেখানোর জন্য সেরকম কিছু করা হয়ে আর ওঠে না। আর আপনারা বলবেন আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের দেখে কেমন লাগছে। আর পারলে একবারটি করে খাবেন, দারুণ স্বাদ হয় জানেন, আর মুখটাও বেশ পাল্টায়। হয়ে গেল আমার বন্ধুরটা রাখা, আর নিজেরটা ঢাকা দিয়ে রাখলাম। এবার এটাও একটু ঢাকা দিয়ে দেবো, তবে আর একটু ঝোল দিয়ে দিলি, কেন পনিরটা যত ঠান্ডা হবে তত টানবে। তবে আজকে আসি, নমস্কার, দেখা হচ্ছে খুব শিগগিরই।